আমার বাবা।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের রানা মিয়া সংসারের সচ্ছলতার আশায় বিক্রি করেছিলেন ছয় শতক বসত ভিটা, নিয়েছিলেন ঋণও। দালালের প্রলোভনে দেড় বছর আগে সৌদি আরবের পথে পাড়ি জমিয়েছিলেন তিনি। পরিবার ভেবেছিল বিদেশের আয় ফিরিয়ে আনবে সুখ স্বাচ্ছন্দ্য, কিন্তু বিদেশে গিয়েই স্বপ্ন ভেঙে যায়। প্রতারণার শিকার হয়ে পাননি প্রতিশ্রুত চাকরি। ট্যুরিস্ট ভিসায় কঠিন শ্রমে মজে গেলেন দালাল চক্রের ফাঁদে, বেতনও হাতছাড়া। এক পর্যায়ে জীবন বাঁচাতে ঝুঁকিপূর্ণ ফুড ডেলিভারির কাজে নামেন তিনি। আর সেই কাজ করতে গিয়েই গত নয় সেপ্টেম্বর এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান রানা মিয়া। আজ সোমবার তার মরদেহ পৌঁছায় নিজ গ্রাম কাটাবাড়ির পলুপাড়ায়। বাড়ি ফেরেন তিনি, কিন্তু জীবিত নয়, লাশ হয়ে। এলাকা জুড়ে নেমে আসে শোকের মাতম। স্বামী হারিয়ে বাকরুদ্ধ স্ত্রী আরেফা বেগম আর বাবাহারা হয়ে দিশেহারা দুই শিশু সন্তান। অতীতের স্বপ্ন এখন শুধু দুঃস্বপ্ন। ভিটেমাটি বিক্রি করে ঋণের বোঝা কাঁধে নিয়ে রানা মিয়ার পরিবার আজ অন্ধকারে। তাদের একটাই আবেদন, প্রতারক দালালের বিচার আর বেঁচে থাকার জন্য সরকারি সহায়তা।
অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যে বাচ্চাদের ভালো করে মানুষ করাবে, খাওয়াবে, করাবে, এরকম কোনো টাকা পয়সা দিতে পারে না, নিজেই পাইনি। মানুষের কিভাবে দিব, বউ বাচ্চা কি খাওয়াবে, এগুলোর কি হবে, আর আমার বউ বাচ্চা কি হবে, আমরা এখন কিছুই বুঝতেছি না, কিছুই করতে পারছি না। দালাল নিয়ে গেছে, দালাল নিয়ে যায় আমার ভাইয়ের ওখানে এমন একটা জায়গায় গেছিল, সে বিক্রি করছে কি তার মনের কোনো চালাকি করছে। সে তিন মাস ধরে আমার ভাই কোনো টাকা পয়সা কিছু দেয় না। আমার ভাই দিনের পর দিন না খাওয়া থাকছে, থাকার পরে অনেক কষ্টে অনেক জনগণের কাছে বলছে যে আমি একটি টাকাও পাচ্ছি না, আমার পেটে অন্ন নাই, কিছু নাই, আমি কিভাবে বাঁচি।
রানা দালালের চক্করে করে বাড়িতে জায়গা জমি বিক্রি করে বিদেশ চলে যাওয়ার চলে যাওয়ার পরে দালালে এখান থেকে বিষয় করে পাঠিয়ে দিল, কিন্তু এই দালালের লোক যে রিসিভ করে বিদেশ রিসিভ করে নিয়ে যাবে এই লোকটা কেউ নাই। দালাল ওখান থেকে তার নিয়ে যাওয়ার পর তখন অন্য জায়গায় বিক্রি করে দালাল। দালালে বিক্রি করার পর তো অনেক কিছু তখন সে কাজ দালালরা দেয়, যেটুকু রোজগার করে সে দালাল সে টাকাটা দালালে পায়, কিন্তু রানা পায় না, তার বাচ্চা কাচ্চাকে কিছু খাওয়াতে পারে না। রানা যে কোনো একজনের ফোন দিয়ে বাড়িতে কথা বলে, আমি অনেক কষ্ট আছি, আমার পেটে যে আমি ভাত খাবো একটু কিছু খাবো, আমার এ খাওয়ার মতো সামর্থ্য নাই।